রামনগরের বিভিন্ন সংগঠনের আটাত্তরতম স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করলেন দীপক সার। আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানায় রামনগর বিধানসভা রামনগর এক নম্বর ও দু নম্বর ব্লকের বিভিন্ন ক্লাব সংগঠনের ও রামনগর এক নম্বর ব্লক তালগাছাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস রামনগর এরা পরিবহন সংগঠন মহাকাল যুব তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে নরিহাই সংকেত ক্লাবে এবং শরতের সম্ভাবী দুর্গাপূজা কমিটির জাতীয় পতাকা উত্তোলন করলেন রামনগর জনপ্রিয় ব্যক্তিত্ব ও রামনগরের ভূমিপুত্র এবং রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার মহাশয়। রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির জাতীয় পতাকা উত্তোলন করলেন রামনগর সমষ্টি অধিকারী পূজা দেবনাথ মহাশয়া। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার মহাশয়। দীপক সার মহাশয় সকলের উদ্দেশ্যে সাম্প্রতিক বার্তা দেন ও একসাথে চলার কথা বলেন। ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হলে কাঁধে কাঁধ হাতে হাত মিলে কাজ করতে হবে। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
মাটি, এই মাটিতে বহু স্বাধীনতা সংগ্রামী আত্মবলিদান দিয়েছেন এবং উনিশশো সাতচল্লিশ সালে জওহরলাল নেহরু তিনি প্রথম স্বাধীনতার কথা ঘোষণা করেছিলেন। তাই পনেরোই আগস্ট প্রত্যেক বছরই আমরা পালিত করছি। এবছর আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। সমস্ত ভারতবর্ষের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান সবাই আজকে পালন করছেন। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো যে সবাই আপনারা আসুন, এই পনেরোই আগস্ট উদযাপন করুন এবং বিভিন্ন স্কুলেও বাচ্চারা আজকে প্রভাত ফেরি করছে। আগামী দিনেও আমরা যাতে রামনগরের মাটি অটুট থাকে সেদিকে আমরা লক্ষ্য রাখব।
সম্প্রতি কি বার্তা দেবেন এই স্বাধীনতা দিবস?
স্বাধীনতা উৎসব, স্বাধীনতা দিবস উৎসব উদযাপন আমরা সমস্ত ধর্মের এবং বর্ণের সমস্ত শ্রেণীর মানুষ আমরা একসঙ্গেই উদযাপিত করছি। তাই আমি বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে এবং সমস্ত শ্রেণীর মানুষ যাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, বাংলাকে যাতে আরও নিয়ে যেতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে।
পাশাপাশি প্রত্যেকটা এলাকায় আপনাকে দেখতে লাগবে, কি বলবেন?
হ্যাঁ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা আমাকে আমন্ত্রণ করে। আজকে আমি রামনগর বিধানসভার বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমি করেছি অনেক স্বেচ্ছাসেবী সংস্থায়, আরও কয়েকটি প্রোগ্রাম আছে। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো আজকে এই পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উৎসব উপলক্ষে সবাই সামিল হন এবং যারা আত্মত্যাগ করেছেন এবং আত্মবলিদান দিয়েছেন তাদেরকে স্মরণ রাখার জন্য আমরা এই দিনটি প্রত্যেক বছরই পালন করি।